আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই চরের কিছু জীবন চিত্র, মানুষের যেরকম কিছু কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো কিছু তুলে ধরার চেষ্টা করব। ভাইয়া, এখানটা কোথায় যাওয়া যাবে?
এখন এই জায়গা দিয়ে এই দিক সোজা হয়ে গেলেই কাটাঙ্গা আছে।
কারণ এই যে এখানে একটা মসজিদ আছে, মসজিদটার নাম কি?
মসজিদটার নাম হচ্ছে,
আপনার বাসা ঠিক এখানেই
আমার বাসা ঠিক এই জায়গায় না, কিন্তু এই জায়গায় বর্তমানে আছি।
থাকেন? ও আচ্ছা আচ্ছা। এই ঘোড়াটা কার?
ঘোড়াটা বর্তমানে আমারই।
এটা কি কেনা ঘোড়া নাকি নিজস্ব কিনছে?
হ্যাঁ, কেনা নিজেরই।
ও, এটা কত দিয়ে কিনছেন?
৮,০০০ টাকা
৮,০০০ টাকা না? তো এই ঘোড়াটা কোথা থেকে কিনছেন?
কিনছি। ওইদিকে পুরতলা একটা নাম বলে ওই জায়গা।
পুকুরতলা জায়গার নাম, সেইখান থেকে।
হ্যাঁ,
এই ঘোড়াটার কাজ কি? ঘোড়াটা দিয়ে কি করেন?
ঘোড়াটা দিয়ে এই যে ধরুন ক্ষেতের ভিতর থেকে ভুট্টা বাই করি, আবার এই যে এখান থেকে ওখানে মালামাল নেওয়ার জন্য সে কাজটা ব্যবহার।
আচ্ছা আচ্ছা, এই ইয়া করেন, এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এটি ব্যবহার করেন।
হ্যাঁ,
ঘোড়াটা কি এরকম এই কামড় টামড় দেয় নাকি, নাকি এরকম ডিস্টার্ব করে না তো?
না এই ঘোড়া ডিস্টার্ব করে না, কিন্তু অন্য অন্য ঘোড়া আছে ওইগুলা কামড়ায় অথবা ছোটাছুটি করে।
হ্যাঁ, এই যে ঘোড়াটার এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে কি হয়েছে ঘোড়াটা?
এইখানকার পশম উঠে গেছে।
ওইটা চালাবে না?
হ্যাঁ, জ্বালাবে।
আচ্ছা, এই যে এই ঘোড়াগুলো না, এই ঘোড়া যদি আপনি আবার বিক্রি করতেছেন তাহলে আপনাকে কোথায় যেতে হবে?
কাউকে বলতে হবে যে আমার ঘোড়াটা বিক্রি করবো, এসে
নিয়ে যান।
কাউকে দেখাবেন, এ কথাই।
আচ্ছা আচ্ছা। ও, একটু একটু হাতে ধরা যাবে কি?
হ্যাঁ, ধরা যাবে না।
কামড় দিবে না তো আবার? এই মাত্র কি গোসল করাইলেন?
হ্যাঁ,
বাহ, সুন্দর তো। এই ঘোড়াটার মূল খাবারটা কি, কি কি খায়?
এর বর্তমানে একে গুড়া বেশি খাওয়ায়।
এই ঘোড়াটার বয়স কত?
ঘোড়াটার বয়স ধরেন ৪ বছর ৫ বছর হবে।
আচ্ছা, ঘোড়ার প্রধান খাদ্য কি? উনি কি পছন্দ করে মূলত?
মূলত বুট আছে,
ভুট্টা বেশি খায়।
মানে যে বুট অল্প বুট দিবেন আর কিছু গুড়া বসি।
ওই ঘোড়া কি খেয়ার খায়?
না, খেখানা না, সবুজ ঘাস খায়, গুড়া বসি।
খেয়ার খায় না, তাহলে সবুজ ঘাস খায়। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করলাম আমরা এই ভাইয়ের কাছে, ভাইয়ের মুখে শোনার জন্য যে এই ঘোড়াগুলো আসলে মূলত এর প্রধান খাদ্যটা কি, এনে কি খায়, যে কথাগুলো আপনারা আমার এই ভাইয়ের মুখে শুনলেন। এই চরের অভিমুখে, এই চরের ভিতরে এই যে দেখেন, এই পুরাটা সম্পূর্ণ অংশটুকু শুধু চর আর চর। এই চরের মধ্যে এই ফাঁকা জায়গায় এনাদের জীবন চিত্র দেখলে মনে হয় যে এইখানের জীবনটা কত কঠিন, যে আপনি বাস্তবতার ক্ষেত্রে না আসলে বুঝতে পারবেন না।
কষ্টে যাদের জীবন গড়া তাদের আবার কষ্ট কিসের? এই কষ্টে অর্জিত এই যে জীবনটা, এই জীবন চলতে গেলে, এই জীবন চালাইতে গেলে আমরা যে দৃশ্যগুলো দেখি তার একটি দৃশ্যপট দেখতে পাচ্ছি। আমাদের এই ঠিক হাতের বামে কিছু ভাইয়েরা ঘোড়ার গাড়িতে করে বিভিন্ন রকমের মাল সামানা নিয়ে আসছে। যেই মাল সামানাগুলো এক স্থান থেকে অন্য স্থানে বহন করে তারা নিয়ে যাবে। এই ঘোড়ার গাড়িতে এই ঘোড়াগুলো কি পরিমাণ পরিশ্রম করে, এই ঘোড়াগুলো কোথা থেকে আসে, কিভাবে আসে, এই বিষয়গুলো আমরা জানতে পারলাম। আর বিশেষ করে এই ঘোড়াগুলো অনেক লোড নিতে পারে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, এই ঘোড়াটা কোথা থেকে আসতেছে এখন এই মালগুলা নিয়ে?
ভাই এটা কাটাঙ্গা থেকে আসতেছে।
কাটাঙ্গা। এখান থেকে কয় কিলো হবে সেটা?
2 কিলো।
2 কিলো না? এটার ভিতরে কি
এটার ভিতরে ভুট্টা।
ভুট্টা না? আচ্ছা ভাই, রাস্তাটা খাটো করলাম, ঠিক আছে। আমরা আর একটু যাব। আর এই যে এইগুলো বোঝাইগুলো যেভাবে আসতেছে, মালপত্রগুলো নিয়ে আসতেছে, আমরা ধীরে ধীরে একটু কথা বলার চেষ্টা করব। আর আমরা এই রাস্তাটি দেখানোর আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এখানে কয় কিলো হেঁটে আসলো ঘোড়াটা?
7 কিলো।
এভাবে কি আপনার হাতে এই 7 কিলো হেঁটে আসলেন? আসসালামু আলাইকুম ভাই, কি রোজা আছেন? রোজা নেই। এই ঘোড়াটি ঘোড়ার সাথে সাথে আপনি হেঁটে আসতেছেন। আপনার ঘোড়াটা তো দেখতে অনেক সুন্দর। এটা কি মাদি ঘোড়া নাকি মর্দা ঘোড়া? মাদি ঘোড়া না, টাটু ঘোড়া। প্রিয় দর্শক, আমরা এখানে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের যে এই ঘোড়াগুলো বিভিন্ন রকমের মাল সামানা বয়ে নিয়ে আসে, এক স্থান থেকে অন্য স্থানে যেভাবে আসে, এরা কিভাবে এই চরের ভিতরে তাদের জীবনযাত্রা পরিচালনা করে, এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে আপনার মালামাল বহন করে, এইখানে কোনো মাধ্যম আছে কিনা, এই মাধ্যম হিসেবে আমরা ঘোড়ার গাড়ি পেয়েছি। আপনারা যারা এইখানে আসবেন, চরের ভিতরে এক স্থান থেকে অন্য স্থানে যেতে চাইলে আপনাদের বাহন হিসেবে একমাত্র ঘোড়ার গাড়িটাই নিতে পারবেন। আদারওয়াইজ আপনাদের এক স্থান থেকে অন্য স্থানে বিভিন্ন মালপত্র বয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আমি এই চর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।